কম খরচে ছাগল পালন সেটা তখনই সম্ভব যদি ছাগলের খাবারের খরচা কমানো যায়। এই ছাগলের খাবারের খরচাকে কমানোর জন্য আমি বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছি। যদি না ছাগলের খাবারের খরচা কমানো যায়, খামারে কিন্তু লাভ করাটা খুবই মুশকিল। কারণ বর্তমান সময়ে ছাগলের যে সমস্ত দানা জাতীয় খাদ্য বা অন্যান্য যে খাদ্য, সে খাদ্যের দাম অত্যাধিক হারে বেড়ে গেছে। তো খাবারের খরচাকে কমানোর জন্য এবারে আমি আবার নতুন একটি এক্সপেরিমেন্ট করব। তো আমি কথা দিয়েছি আমার খামারে আমি কি কি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, কোন কোন পদ্ধতিতে খামার পরিচালনা করতেছি, প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকেও যে নতুন এক্সপেরিমেন্ট সেটা সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। পরবর্তীতে হয়তো এইটা দেখে আপনারাও ছাগলের খাবারের খরচা কমানোর জন্য এই পদ্ধতিটাকে অবলম্বন করতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা ছাগল খামারের সঙ্গে যুক্ত আছেন, যারা ছাগল খামার করতেছেন, অবশ্যই আপনারা জানেন যে বর্তমান সময়ে বাজারে বিভিন্ন রকম দানা জাতীয় খাদ্যগুলির দাম দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময়ে ভুট্টার দাম বাজারে আগুন, গমের ভুসি বা আরো বিভিন্ন রকম যে আমরা দানা শস্যের ভুসিগুলো ছাগলের জন্য কিনি, প্রচুর হারে দাম বৃদ্ধি পেয়েছে। আমরা যদি প্রত্যেক দিন পর্যাপ্ত মাত্রায়, মানে একটা ছাগলকে যতটা মাত্রায় দেওয়া উচিত সেই মাত্রায় দেই, দেওয়ার পরে ওই ছাগলের সারা বছরে যে বাচ্চা দেবে বা একটা খাসির যা গ্রোথ হবে সেটাকে বাজারে বিক্রি করার পর সেখান থেকে প্রফিট তোলা খুবই মুশকিল। তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ছাগলের খামারগুলি বন্ধ হয়ে যাবে। কেননা একটা ছাগলকে যদি আমি প্রত্যেকদিন 20 টাকার খাবার খাওয়াই, 6 মাস পর 5 মাস পর তার পিছনে কতটা খরচা গেল সেটা আমাকে দেখতে হবে, এবং সেই ছাগলটাকে বিক্রি করার পর আমার পকেটে কত টাকা আসলো। তো এর জন্যই বলছি যে ছাগলের খাবারের খরচাকে কমাতে হবে। কিন্তু ছাগলের যে খাবারের খরচা কমাবো কিভাবে, সেটা বিভিন্ন রকম যে সমস্ত শস্য জাতীয় গাছ রয়েছে, ভুসি রয়েছে, যেগুলো কিনা কম খরচায় আমরা পাবো, কিন্তু ছাগলকে দিলে ছাগল খেতে চায় না। ছাগল খুব সেন্সিটিভ একটা প্রাণী। তো এর জন্য আমাদের প্রয়োজন ছাগল যেন সেই কম খরচের খাবারগুলো খায়। আবার কম খরচের খাবার বলে খড় খাওয়াবেন সেটা নয়, যে খাবারগুলোর মধ্যে নিউট্রিশন ভ্যালু রয়েছে। অনেক ছাগল আছে এরকম, যেমন ধরুন আমি এই যে মুসুর ডালের গাছ সংরক্ষণ করে রেখেছি, সর্ষে গাছ নিচটায় দেখবেন অনেক বস্তা আমি সংরক্ষণ করে রেখেছি, আমার ছাগল খায়। কিন্তু ম্যাক্সিমাম খামারিদের কাছে শুনি ওনাদের ছাগল কিনা খায় না, আমাদের ছাগল কিন্তু খায়। তো এই যে ডালের গাছ বা সর্ষের গাছ, এগুলো তো আমি খুব কম খরচে পেয়েছি। এইগুলোতে যদি ছাগল ভালোভাবে খায় এবং সুন্দর গ্রোথ দেয়, তাহলে কিন্তু যত টাকা খরচা করবেন, যদি 100 টাকা খরচা করেন আপনি 200 টাকায় বেচতে পারবেন। 100 টাকা আপনার খরচে চলে গেল, 100 টাকা আপনার পকেটে থাকবে, মানে 50-50। আর যদি না এই সমস্ত জিনিস খাওয়াতে পারেন তাহলে কিন্তু লাভ করা খুবই মুশকিল। এবার যদি সম্পূর্ণ সবুজ ঘাসের উপর নির্ভর করেন, আমি তো এই প্রমাণটা দেখিয়ে দিয়েছি বা আপনাদের বলেছি, সম্পূর্ণ সবুজ ঘাসের ওপর ছাগলের খামার কোনোভাবেই সম্ভব নয়, দানা আপনাকে দিতেই হবে। তো এর জন্য বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট আমি করেছি। তো আজকে যে এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি, আমি প্যালেট তৈরি করব। এর জন্য আমি প্যালেট মেশিন নিয়ে এসেছি। প্যালেট মেশিন হচ্ছে যেখানে কিনা আমরা দানা জাতীয় খাদ্য তৈরি করতে পারবো। বিভিন্ন রকম যে সমস্ত দানা বা ভুসি রয়েছে যেগুলো কিনা ছাগল খায় না, সেগুলোকে একসঙ্গে মিক্স করে আমরা একটা শেপ দেবো, একটা আকার দেব। অবশ্যই আপনারা জানবেন যে দানা খাদ্য বা বিভিন্ন রকম যে ক্যাটেল ফিড হয় বা ফিশ ফিড হয়, বিভিন্ন রকমের ফিড তৈরি করে, সেখানে বিভিন্ন রকমের র মেটেরিয়ালস তারা ইউজ করে সেই খাদ্যটাকে তৈরি করে এবং যে খাবারটা সহজে যে কোনো পশু খায় অভ্যাস করালে। তো যখন আপনি ডাইরেক্ট সর্ষে গাছ দিচ্ছেন সেটা খাচ্ছে না, ডাইরেক্ট ডাল জাতীয় গাছ দিচ্ছেন খাচ্ছে না, তো এটাকে যখন আপনি একটা প্রসেসিং করে খাওয়াবেন আশা করি সেটা খাবে। তো জানি না বন্ধুরা আমার ছাগল কতটা কি এগিয়ে যাবে, এই খাবার কতটা খাবে, তো তার এক্সপেরিমেন্ট আমি করব। এর জন্য আমি মেশিন নিয়ে এসেছি। আজকে মেশিনটা আমি সেট করব, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এই যে এইখানে আমার মেশিন, রায়পুর ছত্তিশগড় থেকে আনা হয়েছে মেশিনটা। এই মেশিনের দাম পড়লো 50,000, অনেকটাই বেশি। আর 50,000 আমার বাড়ি অবধি পৌঁছে গেছে। তবে ছোট মোটো খামারি এই সমস্ত মেশিন কেনা আমার পক্ষে মানে আমার মতে ঝুঁকিপূর্ণ, না কেনাই ভালো। যারা একটু লার্জ স্কেলে ফার্ম করতেছেন বা আরো বিভিন্ন রকম ইন্টারগ্রেটেড ফার্ম, যেটা একসঙ্গে অনেক রকমের পশু পাখি রাখছেন, সেক্ষেত্রে এই মেশিন কিনতে পারেন। বা ছোট্ট একটা খামার করে এই 50,000 টাকা ইনভেস্ট করবেন না। হ্যাঁ, আবার সেই সমস্ত খামারিরা কিনতে পারেন যারা কিনা ফিড তৈরি করে আপনারা আশপাশের এলাকায় মার্কেটিং করতে পারেন, বিক্রি করতে পারবেন, তবেই কিন্তু এই মেশিনটা আপনারা কিনতে পারেন। তো মেশিনটা এর যে কোম্পানি কিষান মেশিনারি হেভিটেক, এর আগেও আমি দেখিয়েছি এই যে মেশিনটা সেম কোম্পানির, আমি এই মেশিনটাও নিয়ে এসেছি। তো মেশিনটা এখন সেটিং করব, চলুন দেখে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই প্যালেট মেশিন। এখানে মোটর রয়েছে, এখানে মোটর রয়েছে 3 HP single phase motor, single ফেজে চলবে, নর্মাল যে ফেজ। এখানে একটা দেওয়া আছে, এখানে RPM দেখা যাবে। আর মোটর থেকে সরাসরি এই যে এখানে দেখুন দুটো রোলার রয়েছে, আশা করি বোঝা যাচ্ছে এই রোলার দুটো ঘুরবে। আর এখানে ডাই লাগানো আছে, আর ডাইয়ের মাধ্যমে এই দিকে খাবারটা বেরোবে। পরে তো প্র্যাকটিক্যাল দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে যেটাকে হপার বলে, এখানে লাগানো থাকবে। এখানেই আমরা যে দানা জাতীয় খাদ্যগুলো এখানে দেব। আর এই দিক থেকে এটা এখন আমি এখানে সেটিং করিয়ে দেব, এই দিক থেকে প্যালেটগুলো তৈরি হয়ে বেরোবে। তো এখন কানেকশনটা সেটিং করি। এখানে মোটরটার একটা আলাদা স্টার্টার দিয়েছিল। সাধারণত জানেন যে মোটরের যে স্টার্টার হয়, একটা এক্সট্রা বক্স আছে, বক্সের মধ্যে সেখানে এমসিপি রয়েছে। তো সেটা আমি এখন লাগাচ্ছি না, আমি ডাইরেক্ট এটাকে চালাবো। এমসিবি যেহেতু আমাদের ডবল জায়গায় লাগানো রয়েছে। তো চলুন এবারে দেখে নেওয়া যাক, আমি সেটিংটা করে নিই। প্রিয় দর্শক বন্ধুরা, ফাইনালি আমাদের মেশিন সেট হয়ে গেল। তো এই হচ্ছে সেই আমাদের মেশিন, প্যালেট মেশিন, সেম কোম্পানিরই নেওয়া। দেখুন আগের এই মেশিনটা হচ্ছে হেভিটেক, এটাও হেভিটেকেরই নেওয়া। 3 HP single phase motor, normal যে কারেন্ট সেই কারেন্টেই চলবে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারলেন যে এই মেশিনের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিয়ে আমাদেরকে খাবার বানাতে হবে। তো ভোল্টেজ যদি বেশি থাকে তাহলে খুব বেশি বেশি মাত্রায় আমরা প্যালেট তৈরি করতে পারবো। তো দেখুন দানাগুলো, এই হচ্ছে আমাদের দানা। এটা সাইজ হচ্ছে 4 mm, এই 4 mm সাইজ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আর ছাগলও কিন্তু খাচ্ছে, প্রথম অবস্থায় দেখছি ছাগল খাচ্ছে অলরেডি, ছাগলকে আমরা খেতে দিয়েছি। একদম শুকনো দানার থেকেই কিন্তু আমরা এই প্যালেটটাকে তৈরি করতেছি। দেখুন এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সমস্ত ছাগল খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এবারে অনেকে ভাবছেন তো আমি কেন প্যালেট তৈরি করব। দেখুন, এই প্রশ্নের উত্তর আমিও খোঁজার জন্য বহুজনকে জিজ্ঞাসা করেছি যারা প্যালেট তৈরি করে, যে আমি কেন প্যালেট তৈরি করব। এর সঠিক উত্তর কেউ দিতে পারেনি। তো আমার যেটা ধারণা ছিল যে প্যালেট যদি আমি তৈরি করি, যে খাদ্যটাকে ওরা খেতে চায় না, পছন্দ করে না, সেটাও কিন্তু খাবে। অর্থাৎ আমি যে দানা মিশ্রণ খাবার দিচ্ছি যেটা ওদের খুব পছন্দ, এর সঙ্গে যেগুলো খাবে না, ধরুন সর্ষে গাছ আমি যেগুলো সংরক্ষণ করে রেখেছি, এই যে ডালের ভুসি, এগুলো কিন্তু ডাইরেক্ট দিলে ওরা খায় না। তো এর সঙ্গে যখন আমি ভাঙিয়ে এই প্যালেট আকারে দিচ্ছি, সমস্তটাই কিন্তু খেয়ে নিচ্ছে। তো এতে হচ্ছে কি, আমাদের খাবারের খরচা কমে যাচ্ছে। এবারে যেমন ধরুন কাঁচা ঘাস, যখন নেপিয়ার ঘাস অনেক মোটা মোটা হয়ে যায়, মোটা ডান্টিগুলো খেতে পারে না, যেগুলো শক্ত হয়ে যায়, সেগুলো কিন্তু আমি এখানে কাঁচা প্যালেট একদম ডাইরেক্টলি এখানে ঘাসটা দিয়ে হালকা যদি আমি দানা জাতীয় কিছু মিশ্রণ দেই, দেওয়ার পরে প্যালেট বানিয়ে দেই, সেটাও কিন্তু খেয়ে নেবে। তো এর জন্যই প্যালেট তৈরি করা এবং খাবারটাকে দীর্ঘদিন রাখা সম্ভব। ধরুন একটা দানা মিশ্রণ খাবার যদি আমি এই যে এখন যে বর্ষা, এই বর্ষাকালে যদি রাখি, কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে বা খাবারের যে গুণগত মান সেটা কমে যায়। তো এইভাবে যদি আমি প্যালেট আকারে দিই সেটা কিন্তু হবে না। তো এই জন্যই আমি খাবারের যে খরচা সেটাকে কমানোর জন্য যে সমস্ত কম দামের যে জিনিসগুলো রয়েছে মার্কেটে, সেগুলোর সঙ্গে ভালো দানা জাতীয় খাদ্য মিক্স করে আমি কিন্তু এই প্যালেটটা বানাতে পারবো। এইভাবেই খাবারের খরচাটাকে কমানো সম্ভব এবং ফার্ম থেকে যে হিউজ পরিমাণে একটা খরচা চলে যায় যদি আপনি বাইরে থেকে খাবার সংগ্রহ করেন, তো সেটাকেও কিন্তু অনেকটা কমানো সম্ভব। প্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু আজকে নতুন চালানো হলো, এর পরবর্তীতে যে ঘন্টায় কত কেজি বানানো যায় পরবর্তীতে এই মেশিনের আপডেট আমি অবশ্যই দেবো। যেহেতু এখন নতুন মেশিন, আমরাও ভয়ে ভয়ে চালাচ্ছি, যেহেতু এখন স্টার্টার নেই, তো অবশ্যই মেশিনের আপডেট পরবর্তীতে পেয়ে যাবেন। তো কেমন লাগলো আমার এই নতুন আইডিয়াটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। যদি আরও কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।